Hello বন্ধুরা, এখন প্রায় শীতকাল পড়ে গেছে বললেই চলে, আর ঠিক এই সময় আমাদের স্কিনের যত্নটাও অন্য সময়ের থেকে একটু বেশি নিতে হয়। আর তাই আজ আমি পা ফাটা বা পায়ের গোড়ালি ফাটাকে কীভাবে তাড়াতাড়ি ঠিক করা যাবে এবং তার জন্য কি হোমমেড ক্রিম ব্যবহার করলে তাড়াতাড়ি পায়ের ফাটা বা গোড়ালি হিল হবে সেই বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমে বলি পায়ের ফাটা জায়গাগুলোই যে ক্রিমটা লাগাবেন। এটা বানানোর জন্য প্রথমে নেবেন ভেসলিন। ভেসলিন গায়ের থেকে পায়ে ব্যবহার করা অনেক বেটার। এটাকে আমি রেকমেন্ড করি না ঠোঁটে বা মুখের জন্য, কিন্তু পা ফাটা বা পায়ের গোড়ালিতে এটাকে আপনি ব্যবহার করতে পারেন। ভেসলিনটাকে একটু গরম করে নেবেন, সাথে অ্যালোভেরা জেল। আমি যদিও হোমমেড অ্যালোভেরা ব্যবহার করি, আপনি চাইলে আপনার বাড়ির অ্যালোভেরা গাছ থেকে জেল বের করে ব্যবহার করতে পারেন, আর নয়তো অ্যালোভেরা জেল বাজারে কিনতেও পাওয়া যায়, সেই জেল কিনে ব্যবহার করতে পারেন। আমি পরে অ্যালোভেরা জেল কীভাবে বাড়িতে বানিয়ে অনেক মাস রেখে দিতে পারবেন সেই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। এখন জেলটিকে ভালো করে মিক্সড করুন ভেসলিনের সাথে। ভালো করে মিক্সড হবার পর আপনার ক্রিম রেডি। কিন্তু ময়শ্চারাইজারের জন্য গ্লিসারিন অবশ্যই নিয়ে নিন, 5 থেকে 6 ফোঁটা। আর যদি আপনার খুব ড্রাই স্কিন হয় তবে একটু বেশি নিতে পারেন। দেন এটাকে ভালো করে মিক্সড করুন। দেখুন ক্রিম ফর্মে এটা রেডি হয়ে গেছে। এখনই কিন্তু এটাকে লাগাবেন না, হালকা গরম জলে ভালো করে পা দুটোকে ভিজিয়ে রাখুন। 5 মিনিট ভিজিয়ে রাখার পর সাবান দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করুন। ঘষার জন্য খোসা বা ছোবা ব্যবহার করতে পারেন, যাতে আপনার পায়ের ভেতর থাকা সব ময়লা এবং ডেড স্কিনগুলি বাইরে বেরিয়ে আসতে পারে। ভালো করে পরিষ্কার হয়ে গেলে আপনার পায়ের ফাটা অংশগুলোই ক্রিমটা লাগিয়ে নিন। 3 দিন ঠিক এই একই পদ্ধতিতে ব্যবহার করুন। আমি নিশ্চিত আপনার ফাটা ও জ্বলা অবশ্যই কমে যাবে। আর যাদের পা ফেটে রক্ত বেরোচ্ছে তারাও এই সেম পদ্ধতি ব্যবহার করতে পারেন। আর আমার ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, আপনি চাইলে ওখান থেকে এই জিনিসগুলো কিনে নিতে পারেন। তো ভিডিওটি এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করে জানাতে পারেন কোন কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, get fit, stay healthy.